হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসা। তোমরা দেখছো Rupa vlog আর আমি রূপা। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে, একটু ব্রাশ করছি আর একটু হাঁটাহাঁটি করছি। সকালের রোদটা গায়ে লাগিয়েছি। আর এর আগে ক্যামেরা অন করার আগে আর আমার ব্রাশ করার আগে আমি আজকের ভিডিও যেটা আপলোড করেছিলাম আগের দিন, সেই ভিডিওটা আমি এডিট করছিলাম বসে বসে। তো আমার এডিট করা কমপ্লিট হয়ে যাওয়ার পরই আমি একটু ব্রাশ করে নিলাম আর ক্যামেরাটা অন করে নিলাম।
দেখো বন্ধুরা, 10টা 15 বাজে।
হ্যাঁ, এখন আমার বোন ঘুম থেকে ওঠে না।
হ্যাঁ, ও রোজ রোজ একই নাটক হয়ে গেছে, বিশ্বাস করতে পারবো না। আজকে আমার খুব মাথাটা গরম হয়ে যাচ্ছে ওর উপরে। দেখো এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে, 10টা 15 বেজে গেছে, রোজ একই নাটক। মানে ও 12টার আগে ঘুম থেকে উঠবেই না। আর এখানে ও বললো যে চা খাবে, দুধ চা হলে তো আর কোনো কথা নেই, মানে চা বিস্কুট। আরেকজন দেখো বসে আছে, আরেকজন তো উঠছেই না, দুজনে সমানে ডেকে যাচ্ছে। আজকে তো আমার কাছে মার খাবেই। ওঠ।
এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার বোন রোজ এমন করে ঘুম থেকে ওঠার জন্য এই যে একটা চড় মেরে দিয়েছিলাম ওকে, খুব জোরেও দিইনি, আসতেই দিয়েছি। দেখো কেমন ডলছে, এমন করছে মনে ওর ভীষণ লেগেছে। শেষ পর্যন্ত ও কান্না করে দিয়েছিল। হ্যাঁ, ওই চড়টা খাওয়ার পরে ওই দেখো কান্না করে দিয়ে বলছে কি আমি থাকবো না, আমি চলে যাব বাড়িতে। আসলে কি বাবা মা ওকে ছোটোবেলা থেকে এত আদর দিয়ে মানুষ করেছে যে ওর গায়ে জাস্ট একটা টোকা মারবে তাতেই ও কান্না করে দেবে, তাতেই ও ভীষণ রেগে যাবে। তো অনেক সময় ধরে ওর রাগটা ছিল, রাগ কিছুতেই ভাঙছিল না, খেতে চাইছিল না, বসেছিল চুপ করে। তারপরে অনেক সময় পর রাগ ভেঙে গেল আর তারপরে ও খেয়েও নিল, সব কিছু নর্মাল হয়ে গেল। জাস্ট ওকে একটা বকাও যাবে না, একটু জোরে চড়ও মারা যাবে না, আদর করে চড় মারলেও ও আর কি সেটাকে সিরিয়াস মনে করে রেগে যায়। এখন আমি রান্নাবান্না করতে এসেছি, কেননা ওর পিছনে আর সময় নষ্ট করে কি করব বলো, কেননা আমাকে রান্নাবান্নাটা করতে হবে। আর রান্নাবান্নাটা না করে সবাই খাবে কি, তার জন্যই রান্নাবান্নাটা কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। তো স্টার্ট করে দিয়ে আজকে দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। লোটে মাছ করব, ডাল করব, তারপরে গিয়ে পালং শাক করব। এখন দেখো সকালবেলা আমি রুটি খাচ্ছি, ওই লোটে মাছটা আগে আগে রান্না করে নিয়েছিলাম, লোটে মাছ দিয়ে রুটি খাচ্ছি। লোটে মাছ দিয়ে রুটি খেতে না ভীষণ ভালো লাগে, আর বাঁধাকপি দিয়ে, এগুলো দিয়ে আমার ভালো লাগে রুটি খেতে। সকালবেলা তো পাতলা পাতলা একদম ছোটো ছোটো পাতলা দুটো রুটি খাই আমি, ব্রেকফাস্টে আর কী বা খাবো, ওই পাতলাই দুটো রুটি খেয়ে থাকি। তারপরে দেখো আর বাদ বাকি রান্নাটা আমাকে কমপ্লিট করে নিতে হবে। ওই রান্নাটা করে গ্যাসটাকে বন্ধ রেখে একটু টিফিন করে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে পালং শাক, আলু আর কুমড়ো দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করছি। তারপরে বর দেখো এখানে কাতলা মাছের মাথা এনে রেখেছে, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কালকে বাঁধাকপি দিয়ে কাতলা মাছের মাথা করব, কেননা মাছের তেল আর মাথা দিয়ে বাঁধাকপি খেতে তো ভীষণ ভালো লাগে। তারপরে এখানে দেখো ডাল করেছি টমেটো দিয়ে, তোমাদের তো বললামই ডাল আমার রোজ করতে হয়। আর এখানে দেখো লোটে মাছ আছে, তো মাখা মাখা করে রান্না করেছি লোটে মাছটা। আর লোটে মাছটা না সবথেকে মোটা মোটা যে লোটে মাছগুলো হয় ওগুলোই খেতে বেশি ভালো লাগে। দেখো এখানে ভাতও রেডি হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন 2টো বাজে আর আমার দেখো স্নান করা হয়ে গেছে। স্নান করে এখন একটু রোদে এসে দাঁড়িয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেও ব্রাশ করতে করতে একটু রোদে এসে দাঁড়াই, কেননা এখন শীতের দিন, একটু ভিটামিন ডি এর অবশ্যই দরকার আছে। আর সারাক্ষণ যেহেতু আমাদের মেঝেটা পাথরের, তো ঘরটা পুরো ঠান্ডা থাকে, ওর জন্য মাঝে মাঝে একটু রোদ খেতে চলে আসি সকালবেলা, প্লাস স্নান করার পর বা দুপুরে ধরো খাবার পরে চলে আসি ছাদে। আর বর চলে গেছে অফিসে, বরকে আগে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে। আর তারপরে আমি আবার কী হয়েছে, আজকে যে ভিডিওটা পাবলিশ করলাম ওই ভিডিওটা আমার সম্পূর্ণ সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে বসে বসে রোদ পোয়াতে পোয়াতেই সম্পূর্ণ ভিডিওটা এডিট করে ফেলেছিলাম, শুধু ভয়েস ওভারটা দেওয়া বাকি ছিল। ওই ভয়েস ওভারটাই দিয়েছিলাম দুপুর 1টার সময়, 12:30 থেকে 1টার মধ্যে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট করে তারপরে ভিডিও আপলোডে বসিয়ে দিয়ে বাসন মাজা, গ্যাস মোছা যা যাবতীয় কাজ ছিল সেই কাজগুলো করে ভিডিও টাইমটা সেট করে দিয়েছি যে 2টোর সময় পাবলিশ হয়ে যাবে। কেননা প্রত্যেক দিন দুপুর 2টোর সময় কিন্তু আমি ব্লগ আপলোড করি। তোমরা যারা রেগুলার ব্লগ দেখো তারা কিন্তু অবশ্যই জানো, মাঝে মাঝে অবশ্যই গ্যাপ হয়, কিন্তু পরের দিন দিলেও সেটা 2টো 2:30 খুব জোর হলে বা 3টেই বাজে, কিন্তু বেশিরভাগই 2টোর মধ্যে দেওয়ার চেষ্টা করি। তারপরে আমি চলে গিয়েছিলাম স্নান করতে, স্নান করে জামাকাপড় কেচে ধুয়ে ছাদে নেড়ে দিয়েছি। আর এখন একটু রোদে দাঁড়িয়েছি, 2:30 বাজলে ভাত খাবো, কেননা আজকের ব্রেকফাস্টটা একটু দেরি করেই খেয়েছিলাম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। হ্যাঁ, আর বলছি খুব এনার্জিটা লস করে, কেননা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি ঘুমাচ্ছিলাম আর এতটা পরিমাণে আমার দু চোখে ঘুম ছিল। তো আমি মানে 3টের সময় আমি ঘুমানোর জন্য শুয়েছি, কেননা 2:30টায় খেয়েছি, তারপরে ছাদে টাদে গেলাম, এই করতে করতে 3টে বেজে গেল। তো 3টের সময় আমি ঘুমানোর জন্য শুয়েছি। তো আজকে খুবই ঘুম ঘুম পাচ্ছিলো বলে ঘুমিয়ে পড়েছিলাম। আর বোনকে বলেছিলাম তুই 4টে বাজতে 5 মিনিট আগে আমাকে ডাকবি। ও নিচের ঘরে ছিল, নিচের ঘরে বসে বসে টিভি দেখছিল। তাই বললাম তুই 5 মিনিট আগে আমাকে ডাকবি। তো 5 মিনিট ও একদম ঠিক ঘড়ি ধরে হ্যাঁ 4টে বাজার 5 মিনিট আগেই চলে এসছে। আসার পরে তারপরে গিয়ে 4টে বাজার 5 মিনিট আগেই চলে এসে ও আমাকে ডাকছে যে দিদি তুই যাবি না। আর আমি ভাবছি হয়তো অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, আমি তো ভয়ে তড়িহড়ি করে উঠে গেছি যে হ্যাঁ মানে হয় অনেকক্ষণ আগে থেকে ডাকছে, হ্যাঁ প্রায় সন্ধ্যা মনে হয় হয়ে যাবে, তাই উঠে পড়ি, কেননা পার্কে যাবো ওর জন্য। তো উঠে পড়ে আমার আর শরীর দিচ্ছে না, এতটা পাকা ঘুম ছিল তখন, মনে হচ্ছিলো শুধু ঘুমাই, মাথাটা শুধু টলমল করছিল, মানে মাথাটা ঘুরছিল ঘুমানোর জন্য। তারপরে আবার শুয়ে পড়েছি, শুয়ে পড়ে তারপর আবার উঠে রেডি হয়ে চলে এসেছি। এই বিকালবেলাটা মানে দুপুরবেলাটা ঘুমালে এই শীতের দিনে খুব কষ্টকর হয়ে যায় ঘুম থেকে ওঠাটা। যাই হোক কষ্ট মষ্ট করে উঠে বসে রেস্ট নিয়ে রেডি হয়ে চলে এসেছি, যাচ্ছি পার্কে, সামনেই পার্ক আছে। চলো তোমাদেরকে সাথে নিয়েই তো রোজই পার্কে যাই, আজকেও তার অন্যথা কিছু হবে না। চলো একটু এনার্জিটা আগের থেকে অনেকটাই ফুল হয়েছে বলতে পারো।
ওই যে তোমাদেরকে বলছিলাম না আজকে আমার মাথাটা ঘোরাচ্ছিল, ঘুম থেকে উঠে ডাইরেক্ট চলে এসেছি। এখন আমি সঙ্গে সঙ্গে হাঁটা শুরু করছি না, একটু দোল খেয়ে মন, মাইন্ড এবং শরীর সবটাকে ফ্রেশ করে নিয়ে তারপরে এনার্জি নিয়ে হাঁটবো আর মার সাথে ফোনে গল্প করব। ভালো লাগে মার সাথে গল্প করতে করতে হাঁটতে, না হলে বোরিং লাগে। এখানে বর আর বোন দুজনে ইয়ার্কি মারছে আর হাসাহাসি করছে। এখানে চাউমিন নিয়ে এসে চাউমিন খাবো আমরা সবাই মিলে। এখানে বর প্লেটটা ভেঙে দিয়েছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। প্রথম ভিজিট হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সকলে ভালো থেকো, সাবধানে থেকো।